পরিশ্রম সাফল্যের নির্ভরযোগ্য সাথী। জীবনে সফল হতে চাইলে প্রথমে যে জিনিসটি দরকার তা হলো পরিশ্রম। প্রতিভা, বুদ্ধি কিংবা সুযোগ এইসব তখনই মূল্য পায় যখন তার সঙ্গে মিশে থাকে কঠোর পরিশ্রমের ছোঁয়া। পরিশ্রম কখনো প্রতারণা করে না। হয়তো তাৎক্ষণিক ফল পাওয়া যায় না, কিন্তু সময়ের সাথে সাথে পরিশ্রম একমাত্র পথ যা মানুষকে তার লক্ষ্যে পৌঁছে দেয়। দুনিয়ার প্রতিটি সফল মানুষের পেছনে রয়েছে অসংখ্য ঘামঝরা দিন আর নির্ঘুম রাত। তারা ব্যর্থ হয়েও থেমে যায়নি, কারণ তারা জানত পরিশ্রমই একমাত্র চাবিকাঠি যা ব্যর্থতাকে সাফল্য রূপান্তর করে। তুমি যদি স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্ন পূরণে উঠে পড়ে লাগো। প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করো, নিজের সেরাটা দাও এবং ধৈর্য ধরো। এক সময় তুমি পেছনে তাকিয়ে দেখবে পরিশ্রমেই তোমার সবচেয়ে বড় শক্তি ছিল। স্মরণ রেখো, ভাগ্য শুধু তাদের পাশেই থাকে যারা চেষ্টা করতে জানে। তাই আজ থেকেই শুরু করো, নীরবে পরিশ্রম করো, আর সময় হলে তোমার সাফল্য সবার মুখে মুখে ফিরবে।